ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি দর্শক আজকে আমাদের এক নতুন প্রতিবেদন। তো দর্শক, আজকে তুলে ধরবো এমন এক অসহায় এক মেয়ের গল্প। তো যে মেয়ের নাম হচ্ছে শেফালি, কিন্তু শেফালির বয়সটা আছে হলো 19 বছর। কিন্তু শেফালির ঠিকানাটা হলো বগুড়া। কিন্তু শেফালির পরিবারে তার বাবা নাই, মা আছে। কিন্তু শেফালি অনেক কষ্ট করে, কিন্তু পরের বাসায় কাজকর্ম করে। কিন্তু শেফালি লেখাপড়া করতো, কিন্তু তার বাবা মারা যাওয়ার পর থেকে আর লেখাপড়া করতে পারে না। তার মাও থাকে বাসায়, কোনো কাজকর্ম করতে পারে না। কিন্তু শেফালি অ্যাকচুয়ালি এখন মানুষের বাসায় কাজে থেকে যতক্ষণে আনে ততক্ষণে তার মা সেই খায়। কিন্তু শেফালি বলছে যে আমি দেখতে তো সুন্দর আছি, কিন্তু আমার এই জীবনটা আমি ভবিষ্যৎটা নষ্ট করতে পারি না। তো ওরকম দায়িত্ববান একটি ছেলে পেলে আমি বিয়ে করে সংসার করতে চাই। তো দর্শক, এই ছিল শেফালির মুখের কথা। তো শেফালির সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বারটা থাকবে, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রেম ভালোবাসা আপনাদের নিজের ব্যক্তিগত ব্যাপার। তো আসেন আমরা দেশের সেবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।